এই ইসরাইল, ইসরাইল,
নিপাত যাক, নিপাত যাক।
এই নিপাত যাক, নিপাত যাক।
Israel, Israel,
Israel, Israel,
নিপাত যাক, নিপাত যাক।
এই নিপাত যাক, নিপাত যাক।
Israel, Israel.
এই ইসরায়েলের পণ্য, ইসরায়েলের পণ্য
বয়কট করো, করতে হবে।
বয়কট করো, করতে হবে।
ইসরায়েলের পণ্য
এই ইসরায়েলের পণ্য
খাইতে পারে না।
এই মুসলিম খেতে পারে না।
ইসরায়েলের পণ্য
এই মানুষ খাইতে পারে না।
ইসরায়েলের পণ্য
এই ইসরায়েলের পণ্য
মানুষ খেতে পারে না।
এই মানুষ খাইতে পারে না।
ইসরায়েলের পণ্য
ইসরায়েলের পণ্য
মানুষ খেতে পারে না।
এই মানুষ খাইতে পারে না।
ইসরায়েলের পণ্য
এই বয়কট করো, করতে হবে।
ইসরায়েলের পণ্য
এই ইসরায়েলের পণ্য
এই বাংলায় চলবে না।
এই বাংলায় চলবে না।
ইসরায়েলের পণ্য
এই বাংলায় চলবে না।
ইসরায়েলের পণ্য
এই মুসলিম দেশে চলবে না।
ইসরায়েলের পণ্য
এই মুসলমানের চলবে না।
ইসরায়েলের পণ্য
এই মুসলিম দেশে চলবে না।
ইসরায়েলের পণ্য
এই বাংলাদেশে চলবে না।
ইসরায়েলের পণ্য
এই বাংলায় চলবে না।
ইসরায়েলের পণ্য
এই ভাঙ্গায় চলবে না।
ইসরায়েলের পণ্য
এই ভাঙ্গা থানায় চলবে না।
ইসরায়েলের পণ্য
করতে হবে।
ইসরায়েলের পণ্য
বয়কট করো, করতে হবে।
ইসরায়েলের পণ্য
ইসরায়েলের পণ্য
মানুষ খাইতে পারে না।
মানুষ খাইতে পারে না।
ইসরায়েলের পণ্য
বয়কট, বয়কট।
Israel, Israel.
এই বয়কট, বয়কট।
Israel, Israel.
এই ইসরায়েলের চামড়া
তুলে নেব আমরা।
ইসরায়েলের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
ইসরায়েলের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
কুত্তা দিয়ে কামড়া।
ইসরায়েলের চামড়া।
ইসরায়েলের চামড়া।
কুত্তা দিয়া কামড়া।
এই কুত্তা দিয়ে কামড়া।
ইসরায়েলের চামড়া।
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 এই নেতানিয়াহুর চামড়া।
কুত্তা দিয়া কামড়া।
নেতানিয়াহুর চামড়া।
কুত্তা দিয়া কামড়া।
ট্রাম্পের চামড়া।
কুত্তা দিয়া কামড়া।
ইসরায়েলের চামড়া।
কুত্তা দিয়া কামড়া।
যে সমস্ত হোটেলে খাওয়া যাবে নাকি? সেই সমস্ত হোটেলে টাকা খাওয়া যাবে নাকি? সেখানটা মানুষ খাইতে পারে নাকি?
হালকা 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 হালকা
যে সমস্ত হোটেল রেস্টুরেন্টে একটা পানি।
ঠিক আছে।